সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে আজ মাঠে নামছে বাংলাদেশ। প্রথম ম্যাচে সহজ জয়ের পর এবার চোখ সিরিজ জয়ের দিকে। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব সম্ভাব্য একাদশ, ব্যাটিং বোলিং কম্বিনেশন এবং কোন খেলোয়াড়রা হতে পারেন ম্যাচ জয়ী। চলুন শুরু করি ওপেনিং জুটি দিয়ে। প্রথম ম্যাচে ভালো কিছুর আভাস দিয়েছিলেন Parvez Hossain Emon, সেঞ্চুরি করে জানান দিয়েছেন তার অভিজ্ঞতা, তাই তার থাকা একরকম নিশ্চিতই। তার সাথে আজ ওপেন করতে দেখা যেতে পারে অভিজ্ঞ Soumya Sarkar. তানজিদ হোসেন তামিমের জায়গায় সৌম্য সরকারকে পরখ করে দেখতে পারে টিম কম্বিনেশনের জন্য। সৌম্য ফর্মে ফিরলে পাওয়া যাবে একটি ভালো শুরু, যা টি-টোয়েন্টিতে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে 3 নম্বরে ব্যাট করতে আসবেন Liton Das. যদিও সাম্প্রতিক ফর্ম খুব একটা ভালো নয়, তবুও লিটনের ক্লাস নিয়ে সন্দেহ নেই। এরপরে থাকবেন Tawhid Hridoy, যিনি গত কয়েক মাসে প্রমাণ করেছেন তিনি দলের অন্যতম ভরসা। আর 5 নম্বরে দেখা যেতে পারে Zakir Ali অনিককে। তার ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিং দক্ষতা দলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এরপরে নামতে পারেন তিন কার্যকর অলরাউন্ডার Rishad Hossain, যিনি লেগ স্পিনের পাশাপাশি লোয়ার অর্ডারে রান করতে পারেন। এরপরের পজিশনে থাকতে পারেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি টি-টোয়েন্টিতে ঝড় তুলতে পারেন শেষ দিকে। আরও আছেন সহ অধিনায়ক শেখ মেহেদী হাসান, যিনি স্পিন বোলিংয়ের পাশাপাশি হাত খুলে খেলতেও পারেন, যা বাংলাদেশ দলের জন্য বাড়তি পাওয়া। এরপরে পেস বোলিং আক্রমণে আসতে পারেন নতুন মুখ শরিফুল ইসলাম অথবা নাহিদ রানা। মোস্তাফিজুর রহমান আইপিএল খেলার জন্য তাকে একাদশে পাবে না বাংলাদেশ দল, তাই তার জায়গায় নাহিদ রানা অথবা শরীফুল ইসলামকে দেখা যেতে পারে, অথবা দুইজনকে একাদশে দেখা যেতে পারে। এর পরের পজিশনে থাকবেন হাসান মাহমুদ, যিনি বর্তমানে পেস বোলিংয়ের মূল ভরসা বাংলাদেশের। তো এই দুইজনে ভালো বোলিং করতে সক্ষম এবং স্পিন আক্রমণের সাথে থাকবেন তানভীর ইসলাম, যার বাহাতি স্পিন হতে পারে আরব আমিরাতের ব্যাটারদের জন্য বড় চ্যালেঞ্জ। চলুন দেখে নেই আজকের এক নজরে সম্ভাব্য একাদশ। 1 নম্বর Parvez Hossain Emon, 2-এ Soumya Sarkar, 3-এ Liton Das, 4-এ Tawhid Hridoy, 5-এ Zakir Ali, 6-এ Rishad Hossain, 7-এ শামীম পাটোয়ারি, 8-এ শেখ মেহেদী হাসান, 9 নম্বরে তানভীর ইসলাম, 10-এ হাসান মাহমুদ, 11 হচ্ছে নাহিদ রানা অথবা শরীফুল ইসলাম।